দিতে পারবো কেন? তুমি যাও, তুমি যাও, আসো আসো, চালাও। হুম, আসো। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? বিকেলে মেয়েকে নিয়ে একটু বের হলাম।
চালাও। আমার ফুল অনেক পছন্দ, ভাবতেছি এখানে একটা পুরো বড় সড়ো বাগান করে ফেলবো। আমার গোলাপ ফুটেছে, আরো একটা ফুটেছিল, এটা শেষ মরে গিয়েছে। এটা এটা একটা আছে। কি কর আম্মু, দুষ্টামি কর না। তো এই ফুলটার নাম কি আমি আসলে ভুলে গিয়েছি, নাম যেন কি? এই ফুলটা অনেক ভালো লাগে, কি সুন্দর ফুল মাশাআল্লাহ। অনেকগুলো করে ফুল ফুটে। এই ফুলটা আবার দুই কালার হয়, দুই তিন কালার, সাদা একটু পিঙ্ক টাইপের, একটু বেশি মেরুন কালার, একসাথে অনেকগুলো ফুটে, তার জন্য খুব ভালো লাগে দেখতে। যেখানে সাদাও আছে, সাদা, এই যে এটা একটু হালকা, আবার এই পাশে এটা একটু বেশি কালো। এগুলো আমার শ্বশুর লাগিয়েছে, হলুদ গাছ, কাঁচা হলুদ, ভালোই মাশাআল্লাহ বড় হয়েছে অনেক। এখানে আমি একটা কাঠগোলাপ লাগিয়েছি সাদা কালার, এটা মাত্র পাতা ছাড়তেছে। ওই যে ওইখানে একটা ডাল লাগাইছিলাম, ওটা মাশাআল্লাহ বড় হয়ে গেছে গাছটা। হ্যাঁ <laughs> চালাও, সুন্দর করে চালাও, ভালোভাবে চালাতে হয়। গোলাপটা অনেক সুন্দর লাগতেছে মাশাআল্লাহ, সুন্দর একদম। হুম, না পিছন পিছন আসতে পারবো না, আমি এখানেই আছি, তুমি চালাতে থাকো। এই গাছটাও খুব সুন্দর। তারপর আমার শ্বশুর আব্বা এই মরিচ গাছটা লাগিয়েছে, মাশাআল্লাহ অনেক মরিচ আসছে এখানে। একটা আকাশি মরিচ বলে নাকি যেন, কালো কালার, খুব সুন্দর মরিচ হয়েছে, অনেকগুলা মরিচ হয়েছে, সুন্দর সুন্দর। কয়েকটা দেখছিলাম পাকা ছিল, ওটা কই গেল? এই যে একটা পাকা, আর কই কেউ কি নিয়ে গেল নাকি আবার? কি হয়েছে? আস্তে আস্তে চালাও, যাও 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 যাও। এই যে এখানে একটা কাঠগোলাপ, এটা হচ্ছে পিঙ্ক কালারটা, সুন্দর। এখানে আবার একটা জবা ফুল গাছ আছে, জবা ফুল গাছটা আবার কাঠগোলাপের সাথে একদম ঘেঁষে ঘেঁষি হয়ে গেছে বেশি, এই জন্য মনে হচ্ছে গাছটা উপরে উঠতে পারতেছে না।
কাঠগোলাপটা কবুতরের পশম কলি ফুটতেছে, ফুল ফুটবে। আসো, কি আসো আসো, কি সমস্যা? তুমি যাও, ধাক্কা খাচ্ছ কেন? এত জোরে চালাও কেন এত জোরে? এই হচ্ছে আরেকটা ফুল, অলকানন্দা। এটাও খুব সুন্দর একটা ফুল, এটা আমার খুব পছন্দের একটা ফুল। মাশাআল্লাহ, বৃষ্টি হয়েছিল, অনেকগুলো ফুল ফুটছে মাশাআল্লাহ। রঙ্গন ফুল, রঙ্গন। তো আরেকটা কাছে চলে আসলাম, নাকচাপা। এই ফুলটা খুব সুন্দর, প্রায় কাঠগোলাপের মতো দেখতে, কিন্তু আসলে কাঠগোলাপ না, এটা হচ্ছে নাকচাপা। উফ, মুরগি তো আমার গাছের পাতাগুলো সব খেয়ে ফেলছে, ফালতু মুরগি। কি সুন্দর পাতাগুলো হয়েছিল, সবগুলো পাতা খেয়ে ফেলাইছে, ফাজিল মুরগি একবারে। বেগুন গাছ, এটা বড় হয়ে গেছে, ডালটা ডাল লাগাইছে। হচ্ছে রেন লিলি। দেখেন ফুলগুলো সব ই হয়ে গেছে, যে কলি আছে ছোট ছোট, আরো হবে। বৃষ্টি হলে তো গাছটা সুন্দর হয়ে যায় অনেক। হচ্ছে সন্ধ্যা মালতী। আস্তে আস্তে মশা। এই গাছটার ফুলগুলা হচ্ছে না কেন? নয়নতারা, সাইকেল নিয়ে আসো, সাইকেল। বেলি ফুটেছিল, বেলিগুলা বুঝলাম না ফোটার পরে পরে আস্তে ধীরে এমন হয়ে যায়, মনে হয় সব বেলি ফুলই কেমন হয়, তো হওয়ার একদিন পরে আবার এরকম লালচে হয়ে যায়, তারপর পড়ে যায়। কি করতেছো? একটা মার দিব কিন্তু একবার আমি। পুরোটা বাগানই ঘুরে দেখালাম সবাইকে। ও একটু বসি এখন, সুন্দর হালকা বাতাস আসছে বাইরে। পাতাগুলো নষ্ট করলা কেন? গাছটা কেন তুমি করলা নষ্ট করলা কেন বলো? এটা এখানে না, এখানে ময়লা হবে, এখানে যাও, এখানে ফেলাও। রাস্তা কিন্তু ঝাড়ু দিছে, রাস্তাতে ময়লা ফেলো না। একদম ফাজিল কথা শোনা, যাও এখান থেকে। যাও। গাড়ি যেতেছে, আরাম বাস, সরি নগর বাস, এটা
নদল বাস, নতল বাস।
নগর বাস।
একটু আসতেছি ঘরে, ঠিক আছে।
কেন ঘরে যাবে কেন? ঘরে যেয়ে কি করবা? সাইকেল চালাও তুমি না বলো সাইকেল চালাবা? কি নিয়ে আসলা আবার? এটা কেন নিয়ে আসছো?
আমি
খেলবা?
দৌড়ে খেলবা, বাতাস খাবো। এই দেখো,
হুম।
না,
তুমি সাইকেল নামাইছো কেন?
সাইকেল আবার যখন একটু চালাবো মন চাইবে তখন আবার চালাবো।
বাহ, কাকাদের কাকাদের পেঁপে গাছে তো মাশাআল্লাহ কত পেঁপে হয়েছে।
খুলে দাও, খুলে দাও, খুলে দাও, আমি খুলে দাও, একটু খুলে আমি
দেখি তো একটু দেখাই সবাইকে, দাঁড়াও দাঁড়াও। হুম,
আমি তো দিদি খুলি, আমি তো খুলবো।
না দাঁড়াও
দাও।
বাবা, দাঁড়াও, শেষ করতে দাও আমাকে এটা। যাও।
আমি না।
হুম।
মামনি দরজাটা লাগাই দিয়ে আসো, <clears throat> গেটটা ই করে দাও, ভিড়াই দাও। আমরা প্রতিদিন বিকালবেলা এই বাসার সামনে বের হই, একটু বসে থাকি। এরকম ওয়েদার থাকলে তো কোনো কথাই নেই, খুবই ভালো লাগে আসলে।
এই যে
<laughs> এই সাইডে আসো, এই সাইডে। আমার মেয়ে আর আমি দুজনেই বাইরে এসে বসে থাকি। আমার মেয়ে সাইকেল চালায়, খেলাধুলা করে, আমি বসে থাকি। এভাবে আমাদের বিকালটা পার হয়।
হুম
ভালো মতো ই করো, ওপাশে যাও, ওখানে যাও, ওখানে ওদিকে যেয়ে খেলো।
মানে যখন লাফাইতেছে তুমি তো সামনে যাইতা।
হুম হুম <laughs> ওদিকে যেয়ে করো সুন্দর করে, এখানে তো হবে না, ওখানে যে ফাঁকা জায়গায় যে করতে হয়। হ্যাঁ, জুতা সরায় নাও,
কি?
জুতা সরায় নাও, তারপরে খেলো। তুমি কি গেট খুলে রেখে আসছো? যাও গেট লাগাইতে আসো, যাও, মুরগি ঢুকে যাবো। উফ, মুরগিগুলো এত বিরক্ত করে, সারাক্ষণ এদিকে এসে বসে থাকে। ঘরের দরজা খোলা দেখলে ঢুকে যাবে ঘরের ভিতরে।
কি
আমি আমাকে একটা জায়গা দেখাই।
কি দেখাবে আমাকে বলো, আমি দেখাই।
আমি দেখাবো।
কোন জায়গা দেখাবে বলো?
আমি ফুল ওগুলা
কি দেখাবে আমাকে বলো? কোন ফুল দেখাবা? ওগুলো তো আমি দেখাই আসছি, আমি দেখাইছি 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 তো আমি।
আমি
কই যেগুলা তুমি দেখাইবা?
হ্যাঁ,
তুমি দেখাইবা?
কি খাবো?
তুমি দেখাইবা?
হ্যাঁ, দাও,
না, এমনি ধরে রাখো ফোন। এইভাবে দেখান যে তুমি ওখানে যা দেখাও যাও। হ্যাঁ ধরো এই গাছটার মধ্যে কাটা আছে, এটা সরাই দিই।
আমি পারবো।
কাটা আছে ভিতরে, তুমি এভাবে ধরো কেন? কথা বলো,
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
তুমি কি করতেছো বলো সবাইকে, কি দেখাচ্ছ বলো।
আমি ফুল দেখাই।
আস্তে কাটা লাগে না যেন হাতে। ওখানে জানা, কাটার মধ্যে জানা।
হইছে হইছে।
এইগুলো
হুম হুম হইছে আম্মু।
দা
আমি সরাই দিই, আমি সরাই দিই, দাঁড়াও।
এই সব ফুল আমি সব গাছ দেখাই।
হুম হুম দেখো সব গাছ দেখো।
হুম।
হইছে হইছে। তুমি দৌড় দাও, ওখানে দৌড় দাও। গরম লাগতেছে, বাতাস করতেছে। আজকে তো বেশি গরম নাই, আজকে ঠান্ডা বাতাসই আছে। আবহাওয়াটাও ভালো আছে আজকে, একদম ঠান্ডা ঠান্ডা ওয়েদার। হুম।
আমাকে বল।
না এখন আর কিছু আনো না। আকাশে আবার মেঘ জমেছে, আকাশটা তো মেঘলা হয়ে গেল, আবার বৃষ্টি হবে বুঝি। হুম, বৃষ্টি হবে।